প্রিয় বন্ধুরা, দেখতে পারলেন আরেকদিন আর কি খেতে এই পাগার থেকে পুকুর থেকে আর কি মাছ কটা মারছিলাম। তো এখন আজকে আসলাম, আপনাদেরকে বলছিলাম সেদিন যে পুকুরে পানি দিতে লাগবো, তার জন্য কিন্তু পানি দিতেছি। পানিটা আর কি ওই সাইড থেকে পাইপ দেয়া বের হতেছে, দেখেন মোটরের পানি চলতেছে। সো ওখান থেকে আর কি পানিটা আইতেছে। আর পানি আনা হইতেছে আপনার ওই বাড়িতে আর কি মোটর লাগাই দিয়েছি, মোটর দেওয়া হইতেছে। অনেক কম ছিল পানি তখন, আপনারা দেখতেই পারছিলেন কিন্তু যে যখন মাছ ধরলাম ওখান থেকে তো ছিলই না, মানে অনেক কম ছিল। আর এখন ওই সাইড দিয়ে আর কি লোড হয়ে গেছে। আর ওখানে একটা ভালো আপনাদেরকে দৃশ্য দেখায়, দেখেন কি সুন্দর। তার জন্য আমি ভিডিওটা অন করলাম। পাখি পানি খাইতেছে, পানিটা দেওয়াতেও সুবিধা হইতেছে আর কি। দেখেন ওখানে পাখি রয়েছে আপনার একটা ঘুঘু পাখি, আর একটা শালিক এসে পানি খাই গেল। আর এই সাইডও থেকেও একটা আর কি ঘুঘু পাখি এসে পানি খেয়ে গেল, হয়তো পাখিটাও আসতেছে, যাবো। তো আমি ওখানে গেতাইছি না, পাখিটা চলে গেল, তার জন্য কিন্তু যাচ্ছে না ওখানে। আরেকটা পাখি খেয়া নিয়ে চলে গেল, ঘুঘুটা চলে গেল একদম পুরা। ওখানে কিন্তু অনেক একটা বক রয়েছে। আর মানে পানি দেওয়ার আরেকটা সমস্যা আপনাদের বলে দিই, দেখেন দুইটা বক ওখানে রয়েছে ওই গাছে, ঘুঘু রয়েছে। মানে মাছে ধরে ধরে পানি গরম ছিল তখন, অল্প পানি ছিল তখন, মানে পানি গরম হয়েছে, মাছ তো ভাইসা উঠছে। তো এখনও কিন্তু এখান থেকে দেখা গেছে মাছ বাঁচতেছে, তার জন্যে কত মাছ ট্যাংরা বক্স হকে আর কি মাছ খাইছে। এই দেখেন মাছ কুলুকুলু করতেছে, সাইডে হইতেছে এখন। আর পানিটা আপনাকে বলছিলাম যে তো ওই সবই পানিটা দেবো আর কি। বন্ধুরা এই দেখেন মাছ আমাদেরকে দেখায় নাই কিন্তু এর আগে দেখেন মাছ কিরম বাঁচতেছে। এখানে একটা বড় মাছ রয়েছে। আসলাম কিছু মাছ ধরবো আজকে, মারবো, মারা হবে আর কি। ওখান থেকেও কিন্তু মাছ কিছু বাঁচতেছে, আর এখান থেকে তো স্পষ্ট আর কি দেখা গেছে এখান থেকে। ওই দেখেন, ওই দেখেন তিনটা ওখানে দেখা যায় না, নাই দেখা যায়, দেখা যায় রে। এই এখানে একটা আছে দেখেন, এই পুরা দেখতে পাচ্ছেন এখানে। আর ওই যে ওইটা আদার কিন্তু দেওয়া হয় না আজকে, তাও তথাপি মাছ বাঁচতেছে, মাঝে মাঝে দেওয়া হয়। আর এটা সব আর কি গ্লাস কাপ, গ্লাসও ভাসে এখানে মাছ। গ্লাস কাপ কোনো ভাসার কারণ হলো আপনার পানি দেওয়া হয়েছিল, এই ইয়ের পানি, মেশিন দিয়ে যে পানি দিলাম তার জন্য ভাসতেছে। সম্পূর্ণ পাকাতেই আর কি আছে।
সো বন্ধুরা দেখেন পানি দিয়ে দিতে কতটুকু কমপ্লিট হলো। তো পানি আর কম তো মেশিনে গেছে পানি, আর বৃষ্টি তো বৃষ্টি পড়ছে কিছু। দেখেন ওই মাটিটা ডুবে গেছে গা, বরাবর হয়েছে, কিন্তু এটা লেভেল আপ হয় নাই। এই এখানে যেটা গাতাটা আসলো কিন্তু ওইটা কিন্তু লেভেল আপ হয়ে গেছে। আর এখন মাছ কিন্তু অনেক অনেক ভাসতেছে সকাল সকাল, যেহেতু সকাল সাতটা এখন, তার কারণে। আর পানি এখন অত বেশি দিব না, একটা সীমা আছে। আর যদি মেশিন দিয়ে পানি একবারে টোটালি দেন, মানে বহুতখানি দেন একবারে, যদি মাছ থাকে পুকুরে কিন্তু সব কিন্তু মরে যাবে। তার জন্য একবারে দেবেন না পানি, কিছু থেমে থেমে দিবেন। দেখেন মাছ অনেক অনেক ভাসতেছে। আর এদিকে বলেছিলাম আমাদের আউশ ধান ক্ষেত, ধান ক্ষেতটা দেখেন একবার, ওরকম ধান হয় নাই। আর ধান বলছিলাম ধান হয় নাই মানে বৃষ্টি নাই, মনে হয় যে গরমের দিন না তো মরুভূমি হয়ে গেছে আমাদের এখান দিয়ে, মানে এরকম ভাব। তো এই ধান ক্ষেতে অনেক বড় হওয়া লাগছিল হিসাবে, কিন্তু হয় নাই। দেখেন একদম ছোট ছোট পুরা, এইটুকুতে অল্প হয়েছে কারণ অল্প পানি দিছিলাম। আর ওখান থেকে তো একদম মাঝে হয়নি, মানে মার গেছে এখানে। মাছ মারা নিয়ে এলাম, কি করো কি দিস না দিস না, এটা হলো বাই মাছ। বাহ দেখি বাবু, দে দেখ দেখছা কত মোটা ভাই। হুম যা যা। হ্যাঁ হ্যাঁ কামলা চলে আসে এখন নয়টা বাজছে। এই দে এ এ এ কত দূর থেকে দিল দিল কামড় দিল কামড় এ কামড় দিল। পানি টানি খাওয়া দা, খেতে আসো। বাড়িতে আমরা অনেক কিছু সাফা করে ফেলছি দেখেন। এটা হলো আপনার লেট্রিন বাথরুম হবে এখানে, তার জন্য এখানে গাছ ছিল, এই গাছটা কেটে ফেললাম। আম গাছ পুরোপুরি আম ছিল কিন্তু, তো যখন তো দেখাতে পারি নাই। দেখেন এখন কিন্তু একদম পুরো চকচকে দেখা যাচ্ছে। এখান দিয়ে বেড়া দিয়ে একদম পুরো ল্যাট্রিন বাথরুম দেওয়া হবে এখানে, তার জন্য কিন্তু কেটে ফেললাম। আর এখন দেখছি ই সাফা করা হইতেছে, বাড়িতে ধান নিয়ে আসবো, তার জন্য ওখানে কাম চলে আসে। সো এইদিকে দেখেন কীরকম একটা পরিষ্কার জায়গা লাগতেছে এখন, কিন্তু পরিষ্কার হলেও একটা ঘাস আর কি কেটে ফেললাম, বেছে দেওয়া হয়েছে। বড় দেখেন অনেক বড় সড় হয়েছিল গাছটা।
অনেক লম্বা ছিল। এর আগে যদি ভিডিও না দেখে থাকেন দেখে থাকবেন, অনেক কিন্তু বড় ছিল। একটা গাছে পুরো ছায়া পড়ছে। এখানে আমরা আর কি এখানে গাছ হয় দই, এখানে পুরো একটা ছায়া ছিল, এখন ছায়াটা নাই আর কি, ছাদ দিয়ে যেতে হবে। যাই হোক, অন্য কিছু দেখাইতেছি। আর কথা বলতে গেলে ভালোই দর্শক দেখেন কতটি আম রয়েছিল, এক গাছে ছিল কতটি, কিছু মাইসেও নিয়ে গেছে। তারপরে এরই কিন্তু আম ছিল, অনেক মিষ্টি আম। দেখেন এক বালতি তো আছে, এটা আড় হয়েছে আর কি আমের মধ্যে। এনে মেলাডি আম আচার বানাবো কিছু মাছ ধরে গেছে। আর এখানে মুক্তার দেখেন মোবাইল বাড়া নিল, ছয় গ্রাম চল্লিশ টাকা, ছয় মাস ফ্রি ফায়ার লাভার হয়, মাছ ধরে মোবাইল নিয়ে নিল। So welcome back to another blog. So প্রিয় বন্ধুরা কেমন আছেন? আজকের জন্য বাস এখানে ছিল। Thanks for watching, ধন্যবাদ। আশা করি অনেক ভালো আছেন। আমরা অনেক ভালো না, কাম করতেছি এই রোদের মধ্যে, যে শোষণ পড়ার রোদ, এত একটা রোদ, কোনো আর কি ছায়া নাই। তো এখানে এসে ছায়ার মধ্যে বয়ে রয়েছি। বলতে গেলে কি বলবো, টাইটেল কিছু জানে না, রোদের মধ্যে ঠাটা মারা, রোদের মধ্যে মারানোর জন্য কাম করা। বন্ধুরা তরমুজ খাওয়াইতেছে, নতুন বছরের নতুন ফল তরমুজ। এখানে সেলিম খাইতেছে, তুহিন খাইতেছে আর কি। চকচকা বাড়ি ঘর তো চকচকা হয়ে গেছে গা। মুরগি মইরা পয়সা গেছে গা, পোকা দছে দেখে নাই। হ্যাঁ এই এ নাও এ নাও, খাও খাও তরমুজ খাও, তরমুজ খাও।
হে বেকে উকি পারলে খামুই নে তোর বেকে উকি পারতেছে আঙ্গ খাওয়াটা নষ্ট করে দিছে।
কি বা তরমুজ মিডা মিডা তরমুজ মিডা নাকি? হ্যাঁ মিডা না
ও খাইতেছে কই হারো না কসুকা ওই যে আমরা কইছে বাঙ্গি খেলাইছি যে না, কইছে যে সুক্কা সুক্কা।
মিডা মিডা নাকি চুক্কা চুক্কা কি ব্যাপার চুক্কা? হুম ঘরে আড়ে না, বেশি হয়ে গেছে বস্তু, গন্ধ এরম। তো এই আমগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আম অনেক ছিল, একটা দুইটা আম ছিল না নাকি। মুরগি পিছিয়ে দিছে। যাই হোক, এখানে কিন্তু অনেক আম ছিল। তারপরে মানে দিতে দিতে নিতে নিতে শেষ আর কি, শেষের দিকে বেড়ায় এক বালতি আম রয়েছে। তো কিছু আচার বানাবে আর কিছু দিয়ে দিতে লাগবে। দেখেন কলাও কিন্তু ছিল। যাই হোক বন্ধুরা, গাছের থেকে আম পারছি, বাড়ির গাছের আম। আর ডাল টুল তো দেখতে পাচ্ছেন ওই সাইডে রয়ে গেছে। Thank you.